ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্টের জন্য করা, দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। আর ভিডিওর চরিত্রের সাথে বাস্তবের কোনো মিল নেই।
শালা ট্যাবনা মামা, আগের বোতলটা তুমি রাস্তায় ফেলে এসছো আর এখন এই বোতলটা এখানে ফেলে দিলে।
ভাগ্নে ব্যাপারটা বোঝ, আমি ওই মদটাকে মদটা আমি ফেলিনি রে, কিভাবে পড়ে গেছে আমি জানিও না। আর এই মদটা আমি ইচ্ছা করে ফেলিনি, এই প্যান্টের পকেটে ভরতে গেছি, ভুল করে প্যান্টের ভেতরে ভরে দিয়েছি। কি বলবো বলতো?
হ্যাঁ বলো। না না, আমি মদ খাই না, আমি মদ খেতেই পারি না, মদ খাওয়া ছেড়ে দিয়েছি। আর এ আমার মামা, এ ঢাবনা মামা ফোন করছে, ঢাবনা মামা ফোন করছে, রাখো রাখো। হ্যালো মামা বলো।
হ্যালো ভাগ্নে, তোর ফোন ব্যস্ত বলছিল কেন? গার্লফ্রেন্ড বানালি নাকি নতুন?
কি গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড না, মাল মাল মধু খালিপা।
কি বলিস ভাগ্নে, মধু খালিফা যাবো নাকি?
আরে না না, ফোনে কথা বলছি, ফোনে।
নাম্বার পেলি কনে?
আরে গার্লফ্রেন্ড বুকিং করে পানুদা, পানুদার কাছ থেকে নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মা, কি বলো বলছো বলো।
মদ খাবি তো আই।
হ্যাঁ মা, মদ তো খাওয়াই যায়, কিন্তু শালা ঢ্যাবনা মামাটা এই প্রথমবার বললো মদ খাওয়াবে, কিছু তো রহস্য আছে, দেখতে হবে।
ভাগ্নে শুনতে পাচ্ছিস?
হ্যাঁ মা শুনতে পাচ্ছি।
ভাগ্নে তাড়াতাড়ি আয়, নাহলে বৃষ্টি চলে আসবে।
আমার এখানে টেনা পড়া রোদ রয়েছে আর আমি এসি চালিয়ে শুয়ে আছি।
মালটা সেই চালাক, আজকে মদ খাওয়ার টাকা ওর কাছ থেকেই নেবো। ভাগ্নে বাংলা আজকে আমি খাওয়াবো, চলে আয় তুই।
মা চলে এসেছি আমি।
মালটা তো সেই চালাক, যেই বলেছি আমি খাওয়াবো সেই চলে এসছে, হচ্ছে ওর। ঠিক আছে এসছি যখন বস, আমি রেডি হয়ে আসছি।
ঠিক আছে মামা যাও তুমি, আমি বসছি বসছি বসছি।
Five minutes later.
আরে মামা আসতে, মামা আস্তে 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 আস্তে।
আর বলিস না ভাগ্নে, চারিদিকের যা অবস্থা।
কেন, কি হয়েছে?
জানিস কি হয়েছে? পাঁচশো টাকার নোটে নাকি বিরাট কোহলির ছবি।
বিরাট কোহলির ছবি?
হুম, বিশ্বাস হচ্ছে না?
কি করে?
বিশ্বাস হচ্ছে না তো?
না তো।
তাহলে পাঁচশো টাকা বের কর, আমি দেখাচ্ছি। বের কর,
আবার পাঁচশো টাকা?
দেখা।
এই যে,
আজকের মত তুই খাওয়াবি।
এই মামা,
এই মামা মামা মামা, আমার টাকা, আমার টাকা, আমার টাকা, না না না, ওটা আমার টাকা, না না না, ওটা আমার টাকা, দিতে হবে, দিতে হবে, আমার টাকা, আমার টাকা, আমার টাকা, না না না, আমার টাকা দিতেই হবে।
আরে ভাগ্নে, টাকাটা যখন দিয়েছি আজকের মত তুই খাওয়া না। আরে ভাগ্নে, আরে শোন শোন, আমার কথা শোন, আমার কথা শোন। আরে মদ খাবি না তো খাবি কি? চ, আরে চ তো।
এটা ঠিক হলো না মামা, শেষমেশ আমার টাকায় মদ খাওয়াচ্ছে, এটা কিন্তু ঠিক হলো না মামা।
আরে সব ঠিক আছে, সব ঠিক আছে, চ চ।
Few hours later.
আরে ভাগ্নে, টাকা মাকা বাদ দে না, আজকের মদটা কিন্তু সেই লেভেলে খাওয়াবে, কি বলিস?
অবশ্যই,
একটু আসতে। আরে তাড়াতাড়ি বাড়ি চ, বাড়ি থেকে প্যাকটা বানাতে হবে ভালো করে।
একদম মামা একদম ঠিক কথা।
मजा आ गया भाई, मजा आ गया। <laughs> ये।
যাই বলো বাবা, এটা কোনো ঠিক হলো না, এটা ঠিক হলো না।
কি ঠিক হলো না, কি ঠিক হলো না? আরে ভাগ্নে তুই চুপ কর।
হ্যাঁ, আর একটা মদ কই? এই বাবা আসছে, বাবা আসছে, এই লুকাও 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 লুকাও, এই তাদের তাদের লুকাও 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 লুকাও। শালা ট্যাবনা মামা, আগের বোতলটা তুমি রাস্তায় ফেলে এসছো আর এখন এই বোতলটা এখানে ফেলে দিলে।
ভাগ্নে ব্যাপারটা বোঝ, আমি ওই মদটাকে মদটা আমি ফেলিনি রে, কিভাবে পড়ে গেছে আমি জানিও না। আর এই মদটা আমি ইচ্ছা করে ফেলিনি, এই প্যান্টের পকেটে ভরতে গেছি, আমি ভুল করে প্যান্টের ভেতরে ভরে দিয়েছি। কি বলবো বলতো?
আরে কাকা, হাত থাকতে মুখে কর, মার।
তো হ্যালো গাইস, ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট করে জানাবেন। তার সাথে যারা নতুন আছেন চ্যানেল তারা সাবস্ক্রাইব করবেন,
শেয়ার করে দেবেন।
আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টটাই বেশি করে জানাবেন, তাহলে আমরা আরো নতুন নতুন কন্টেন্টটা আনতে পারবো।
আর দুর্গাপুজোর আগে আমরা মহালয়ার জন্য নতুন একটা ভিডিও আনছি, ঠিক আছে? কানা কালা বোবা নিয়ে আনছি নতুন একটা ভিডিও। তো কানা কালা বোবা পার্ট ওয়ান যারা দেখতে চাও তারা কমেন্টে কমেন্ট করো।
আচ্ছা, আর আর সবাইকে বলছি যে অনেকদিন পর ভিডিওটা আনলাম, কিছু মনে করো না, আমাদের কিছু প্রবলেম হয়েছিল এই কারণে মানে দেরি হয়েছে, এই মানুষটা একটু রোগে পড়ে গেছিলো, এই কারণে মানে ভিডিও করতে দেরি হয়ে গেছে।
এই যে এই মানুষটা রোগে পড়ে গেছিল।
তাই যা হয়েছে হয়েছে, এবার থেকে কন্টিনিউ ভিডিও ভিডিও ছাড়া হবে। Thank you.